<laughs> সরিষা খেতে সরিষার তেল বাই করব। তবে আমাদেরও তেল বাড়াবে, কারণ আমরা যখন ক্ষুধা লাগবে আশপাশে কোনো দোকানপাট নেই, খেতে তো হবে নাকি গাইস? বলো তোমরা বলো। হ্যালো গাইস, আজকে আমরা এসেছি এই যে সরিষা ক্ষেত, আর আমার সঙ্গে আছে আমার সহকারী নাদিম। হ্যালো
সবাই কেমন আছেন? আশা করি আপনারা মনে হয় সবাই ভালো আছেন। আমরা
আজকে আমরা এখানে ভিডিও শট করব। কি করব?
ভিডিও শট করব।
আপনাদেরকে হাসাতে হাসাতে পানি বের করে ফেলে দেবো, তবে চোখের।
হ্যাঁ, চোখের।
কিসের? রেডি থাকবেন আমাদের এই ভিডিও দেখার জন্য। আর আমরা দুজন আজকে সারাদিন এই সরিষা জমির মধ্যে দৌড়াদৌড়ি লাফালাফি করে সরিষার তেল বের করে ফেলবো। তবে এই জমির যে প্রকৃত মালিক সে যদি আসে তাহলে আমরা কি করবো? দৌড়ায়
পলাবো।
চলো let's go. এই হলো সরিষা জমি। হুম, ওফ অসাম, একদম সেই সুন্দর। আসলে সরিষা ফুল মানে নজর কাড়া। আপনারা অনেকেই হয়তো সরিষা ফুল দেখলে থেমে থাকতে পারে না, আমাদের মতন পাগলের মতন পাগল হয়ে যাবেন ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। জায়গা কি দেখছেন? এ ভাই রে ভাই, অসাম একটা জায়গা। কি বলে সেই কথা শুনেন, নাদিমের অ্যাকশন।
আজকে আমরা ভিডিও বানাতে বানাতে এখানে খেয়ে না খেয়ে আমরা আজকে ভিডিও বানাতে বানাতে একটু সরিষা ক্ষেতের একদম তেল বের করে দিব,
হুম হুম গাইস, আপনারা যদি চান আসতে পারেন। লোকেশনটা যদি বলে দিই তাহলে এই সরিষার জমির যে মালিক আছে তারা আমাদেরকে খুঁজে বের করে পুলিশে দিবে নিশ্চয়ই। কেননা ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে বিভিন্ন দেশের বিভিন্ন জেলাতে এই সরিষা ভিড়ের মধ্যে ডোলাডলি, মোচামুচি, ভাঙ্গাভাঙ্গি, হাসরা হাসরি করে একদম শেষ করে দিয়েছে। গতকালকে একটা ভিডিও দেখলাম, ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে এক খালা এক মেয়েকে আর এক ছেলেকে বকতেছে। তারা না জানি ছবি তুলতে তুলতে একদম সরিষা ক্ষেত তেল বাই করে ফেলেছে। কি করছে?
তেল বাড়ি করে দিয়েছে।
তো ওই রকম যদি তেল বাই হয়ে যায় তো আমাদেরও তেল বাই করবে। তো জায়গাটা বলো রে, জায়গাটা একদম নাটোরে, নাটোরের প্রাণ কেন্দ্রে, শহরের পাশেই তেবাড়িয়া ইউনিয়ন। হ্যাঁ, তেবাড়িয়া ইউনিয়নে এই যে এই পাশে দেখাচ্ছে আপনাদেরকে, এই যে এইখানে পিলু হাজির বাগান, আর পিলু হাজির বাগানের পাশে এই সরিষা চাষ করছে। আমরা আজকে এখানে সারাদিন ফানি করব, মজা করব, ভিডিও বানাবো,
এবং সরিষা খেতে তেল বের করব।
সরিষা খেতে সরিষার তেল বাই করব। তবে আমাদেরও তেল বাড়াবে, কারণ আমরা যখন ক্ষুধা লাগবে আশপাশে কোনো দোকানপাট নেই, খেতে তো হবে নাকি গাইস? বলো তোমরা বলো। তবে আমাদের মতন ভিডিও বানানোর পাগল যারা আছে তারা কিন্তু খেয়ে না খেয়েই ভিডিও বানায়, কি বলো?
ঠিক, সবাই আমাদের মতোই বিভিন্ন বিভিন্ন জায়গায় সরিষা খেতে যেয়ে সবাই তেল বার করবে, ভরপুর তেল বের করবে।
কি বলবো, তেল মারতে মারতে তেলের দেশ, তাই আমরা সরিষার খেতেও চলে আসছি তেল বাই করতে, তেল মারতে। তো আজকে সারাদিন আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা চেষ্টা করব যত রকম ফানি ভিডিও করে মজা করে আপনাদেরকে দেখানোর জন্য যে সরিষার খেতে কেমনে ভিডিও বানায়। ও টান হয়ে শুয়ে পড়বে, কিভাবে শুয়ে পড়বে দেখাও দেখাও।
হ্যাঁ, এই যে দেখেন, আমি এখন দেখেন শুয়ে পড়ছি।
ও গাইস, ও তো অলরেডি সরিষা ক্ষেতের মধ্যে পড়ে গিয়েছে, দেখেন দেখেন কি অবস্থা। এই হায় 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 হায়, পুরা কপাল আবার সাথী পড়ে গিয়েছে সরিষা খেতে। আহা গাইস, তোমরাই বলো যে মজা করতে কে না চাও, তাই না? এত সুন্দর একটা মজার জায়গা, ভাবে একটি মজা উপহার দেবো, কি বলো?
ঠিক, সবাই আমাদের সঙ্গে থাকুন এবং ভরপুর মজা করুন, ভরপুর।
ঠিক আছে, আমরা আজকে আসতেছি আপনাদের সামনে।